আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব ব্রেকিং, এখন থেকে প্রাইমারি নিয়োগের নতুন পদ্ধতি। অর্থাৎ আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে প্রাইমারি যে নতুন আসন্ন যে সার্কুলারগুলো রয়েছে সেখানে নতুন একটি পদ্ধতির প্রস্তাব করা হয়েছে। সেই পদ্ধতি কি, আসলে এর বাস্তবায়ন হবে কিনা, এই বিষয় নিয়ে অনেকেই জানতে চাচ্ছেন। মূলত তাদেরকে উদ্দেশ্য করেই আজকের এই ভিডিওটি। চলুন মূল আলোচনায় চলে যাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কি, কেন এবং কবে তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করছি। আশা করছি এই আলোচনার মাধ্যমে আপনাদের পূর্ণ ধারণাটা কমপ্লিট হয়ে যাবে। কি বলতে আসলে সংস্কার করতে চাচ্ছে তারা, মানে সংস্কার কমিটি, শিক্ষা সংস্কার কমিটি তারা একটি প্রস্তাব দিয়েছেন যে শুধুমাত্র প্রিলিমিনারি ভিত্তিক পরীক্ষা বাদ দিয়ে অন্যান্য চাকরির পরীক্ষার মতো প্রাইমারিতেও লিখিত পরীক্ষার ব্যবস্থা করা হোক। এই হচ্ছে মূলত সংস্কার। আশা করছি অংশটুকু বুঝতে পেরেছেন জিনিসটা কি। এখন প্রশ্ন হলো, কেন এই সংস্কার, কেন সংস্কার কমিটি তারা এই বিষয়টি প্রস্তাব করেছে? এখানে তিনটি পয়েন্ট উল্লেখ আছে, আপনারা দেখতে পাচ্ছেন জোপুমু, দুক আর মেশিবা। তার মানে হচ্ছে তারা একটা বিষয় বিবেচনা করে দেখেছেন যে শুধুমাত্র প্রিলিমিনারি ভিত্তিক একজন শিক্ষার্থীর পূর্ণ মূল্যায়ন হয় না, অনেক সময় লটারিতেও অনেকে টেকে যায়। আবার চরম লেভেলের এই দুর্নীতি কিন্তু শুধুমাত্র এমসিকিউ থাকার কারণেই হয়। সুতরাং তারা এর প্রেক্ষাপটে তিনটি বিষয়কে মাথায় রেখে মূলত এই সংস্কারের প্রস্তাব করেছে। প্রথম হচ্ছে যোগপূর্ণ মু, তার মানে হচ্ছে যোগ্যতার পূর্ণ মূল্যায়ন হয় না শুধুমাত্র প্রিলিমিনারি ভিত্তিক পরীক্ষায়। তাদের সংস্কারে এই কথাটি উল্লেখ করেছে, যোগ্যতার পূর্ণ মূল্যায়ন হয় না। এরপরে হচ্ছে দুই নম্বরে হচ্ছে দেখুন দু ক মানে হচ্ছে দুর্নীতি কমবে। তার মানে হচ্ছে শুধুমাত্র একটা এমসিকিউ যে কেউ টিক দিয়ে ভরাট করে পরীক্ষায় পাশ করে আসতে পারে। শুধুমাত্র প্রিলিমিনারি ভিত্তিক পরীক্ষায় দুর্নীতির সংখ্যাও বেশি থাকে, কাজেই দুর্নীতি কমবে। এরপরে তিন নম্বর যে বিষয়টি আছে দেখুন, এখানে মে শি বা, তার মানে হচ্ছে মেধাবী শিক্ষকদের সংখ্যা বাড়বে। তার মানে হচ্ছে যখন লিখিত পরীক্ষা থাকবে তখন এই লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তারা কিন্তু নিঃসন্দেহে মেধাবী। আপনি একটা বিষয় খেয়াল করে দেখুন, bcs পরীক্ষায় লিখিত পরীক্ষা থাকার কারণে এবার কিন্তু অ্যাপ্লাইয়ের সংখ্যাও কিন্তু মাত্র 1.5 লাখ ছাড়ায়নি, যেখানে আগে 5 লাখ 6 লাখ হতো। কাজেই তারা বিবেচনা করেছে যে মেধাবী শিক্ষার্থীদের সংখ্যা স্কুলগুলোয় বাড়বে। এই তিনটি বিষয়কে মাথায় রেখে তারা এই সংস্কারের প্রস্তাবনা বা প্রস্তাব উত্থাপন করেছে। এখন প্রশ্ন হলো, এটার বাস্তবায়ন শুরু হবে কবে বা আদৌ সম্ভব কিনা? তবে এখন বাস্তবায়ন বলতে প্রস্তাব কমিটি, অর্থাৎ এই যে প্রস্তাব দিয়েছেন, এখন এটা যদি হয় তাহলে আগামী নিয়োগ থেকেই হবে। তার মানে এই যে আসন্ন পরবর্তী যে সার্কুলার আসবে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই পদ্ধতি হতে পারে। তাহলে সম্ভাবনা কতটুকু? সম্ভাবনা হচ্ছে 50-50।
প্রস্তাব দেওয়া মানেই যে সেখানে বাস্তবায়ন হবে বিষয়টা এমন না, কারণ সেখানে পক্ষ বিপক্ষ এবং কিছু লুবি মানুষ থাকে, তারা চিন্তা করে যে লিখিত পরীক্ষা থাকলে তাদের হয়তো সুযোগ সুবিধা কমবে, সুতরাং তারা এর বিপক্ষে অবস্থান নিতে পারে। তো দেখা যাক পরবর্তী সময় আসলে এ ধরনের সংস্কার বাস্তবায়ন বাংলাদেশে হয় কি হয় না। তো এখন প্রশ্ন হলো যে আসলেই কি মানে আপনার কি মূল্যায়ন বা আপনি কি মনে করেন এই প্রসঙ্গে? সুতরাং আশা করছি আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আসলেই এটা বাস্তবায়ন হওয়া সম্ভব কিনা, আর হলে এর ইতিবাচক প্রভাব নাকি নেতিবাচক প্রভাব রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন আজকের আলোচনার বিষয় কি ছিল। ধন্যবাদ, ভালো থাকবেন। আসছি পরবর্তী সময় নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।